খারাপ, আজকে খাওয়াইবা কালকে খাওয়াইতে পারবা না, পরের দিন তোমার রাস্তায় কাটা দিয়া তুইবে, রাস্তায় বেড়া দিবে।
রাস্তায় বেড়া দিবে।
আজকে তোমার সঙ্গে ভাব ভালো, আজকে তোমার সঙ্গে কথাবার্তা ভালো, তোমার সঙ্গে আগামীকাল ভাব খারাপ, সম্পর্ক খারাপ, তোমাকে মারিয়া ফেলাবার জন্য তার যত চেষ্টা পরিকল্পনা চলবে, তোমাকে ক্ষতি করার জন্য তার যত প্ল্যান প্রোগ্রাম চালাইবে, কিন্তু একমাত্র পশু তাদের মধ্যে কোনো নেমোখারামি নাই, মানুষের মধ্যে এত নেমোখারামি।
ভাব ভালো, ভালো, তোমার সঙ্গে ভাব খারাপ, সম্পর্ক খারাপ, তোমাকে মারিয়া ফেলাবার জন্য তার যত চেষ্টা পরিকল্পনা চলবে, তোমাকে ক্ষতি করার জন্য তার যত প্ল্যান প্রোগ্রাম চালাইবে, কিন্তু একমাত্র তাদের মধ্যে কোনো মানুষের মধ্যে কোনো আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মুসলমান, একটাবার চিন্তা করে দেখ, এত সুন্দর নিয়ামত আমি আল্লাহ তাআলা খাওয়াই, তারপরও তোমরা আমি আল্লাহর গোলামি করতে চাও না।
একটা বার চিন্তা করে দেখ, এত সুন্দর নিয়ামত আমি আল্লাহ তাআলা খাওয়াই, তারপরও তোমরা আমি আল্লাহর করতে চাও না।
আল্লাহ বলেন, ওয়া মিন সামারাতিন নাখলি ওয়াল আনাব তাত্তাখিযুনা মিনহু সাকারান ওয়া রিজকান হাসানা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন।
আল্লাহ বলেন, সামারাতিন নাখলি ওয়াল আনাব তাত্তাখিযুনা মিনহু সাকারান ওয়া রিজকান হাসানা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন।
আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মুসলমান, তোমাদের জন্য আমি খেজুরের ফল বানায় দিলাম, আঙ্গুরের বাগান তৈরি করে দিলাম, সৃষ্টি করিয়া দিলাম, সেখান থেকে তোমরা উত্তম খাদ্য এবং শরাব গ্রহণ করে থাকো, মজাদার খাদ্য তোমরা গ্রহণ করে থাকো।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমান, তোমাদের জন্য ফল বানায় দিলাম, আঙ্গুরের বাগান তৈরি করে সৃষ্টি করে দিলাম, সেখান থেকে তোমরা উত্তম খাদ্য এবং শরাব গ্রহণ করে থাকো, মজাদার খাদ্য তোমরা গ্রহণ করে থাকো।
আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন।
আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন।
যারা বোধ শক্তি সম্পন্ন সম্প্রদায় তারা এখান থেকে উপদেশ গ্রহণ করবে।
যারা বোধ শক্তি সম্পন্ন সম্প্রদায় তারা এখান থেকে গ্রহণ করবে।
আর যারা বলদ, বাংলায় কইলাম ব্যাক্কেল, তারা কশ্চিন কালেও এখান থেকে উপদেশ নেবে না।
বলো তারা কালেও এখান থেকে উপদেশ নেবে না।
যে মাথা ফুলা গজাল, ও কশ্চিন কালেও এ থেকে মানবে না, উপদেশ গ্রহণ করবে না।
কালেও এ থেকে মানবে না, গ্রহণ করবে না।
আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মুসলমান, একটু তাকায় দেখো, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা খেজুর বানায় দিলাম, খেজুর সৃষ্টি করলাম, আঙ্গুর ফল বানাইলাম, সেখান থেকে তোমরা কত সুন্দর শরাব তৈরি করো, শরবত বানাও, সেইটা খায়া কত সুন্দর নাদুস নুদুস শক্তিশালী দেহ গঠন করো, খাদ্য উত্তম খাদ্য তোমরা সেখান থেকে উৎপাদন করো।
আল্লাহ তাআলা বলেন, মুসলমান একটু তাকায় দেখো, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা খেজুর বানায় দিলাম, খেজুর করলাম, আঙ্গুর ফল বানাইলাম, সেখান থেকে তোমরা কত সুন্দর শরাব তৈরি করো, শরবত বানাও, সেইটা খায়া কত সুন্দর নাদুস শক্তিশালী দেহ গঠন করো, খাদ্য উত্তম খাদ্য উৎপাদন করো।
আমি আল্লাহ তাআলা এই সব কিছু বানাইলাম, এত নিয়ামত ভক্ষণ করার পর তোমরা উপদেশ গ্রহণ করো না, তোমার মাথার মধ্যে কি বোধ শক্তি নাই?
আমি আল্লাহ তাআলা এই সব কিছু বানাইলাম, নিয়ামত ভক্ষণ করার পর তোমরা উপদেশ গ্রহণ করো না, তোমার মাথার মধ্যে কি
এতটুকু চিন্তা ভাবনা কি তোমার মাথায় নাই?
এতটুকু চিন্তা ভাবনা কি তোমার মাথায় নাই?
এরে দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন কত সুন্দর করিয়া আল্লাহ তাআলা তোমাদের জন্য খেজুর এবং আঙ্গুর ফল বানাইলেন।
মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন সুন্দর করিয়া আল্লাহ তাআলা তোমাদের জন্য খেজুর এবং আঙ্গুর ফল বানাইলেন।
এই খেজুর আর আঙ্গুর তুমি সতেজ অবস্থায় খাইতে পারবা, শুকাইয়া আবার পরবর্তীর জন্য রাখিয়াও দেওয়া যায়, কখনো নষ্ট হয় না।
খেজুর আর আঙ্গুর তুমি খাইতে পারবা, শুকাইয়া আবার রাখিয়াও দেওয়া যায়, নষ্ট হয় না, নষ্ট হয়।
নষ্ট হয় খেজুর আজ পর্যন্ত দেখছে যে পচে গেছে, যেমন পচে না।
পচে গেছে, জীবন পচে না।
আল্লাহ তাআলা এমন ভাবে বানাইছেন, আঙ্গুর ফল শুকাইলে সেটা কিসমিস হয়, কি হয়?
আল্লাহ তাআলা এমন ভাবে বানাইছে, আঙ্গুর ফল শুকাইলে সেটা কিসমিস হয়, কি হয়?
কিসমিস হয়, সেটা পরবর্তী ভালো কাজে লাগে।
ভালো কাজ।
আল্লাহ তাআলা বলেন, এমন একটা খাদ্য তোমাদের জন্য বানায় দিলাম, সেইটা দিয়ে তোমরা উপকৃত হও, তোমাদের উদর পূরণ করো, তোমাদের প্রয়োজন মিটাও।
আল্লাহ তাআলা বলেন, এমন একটা খাদ্য তোমাদের জন্য বানায় দিলাম, সেইটা দিয়ে তোমরা উপকৃত হও, তোমাদের পূরণ করো, তোমাদের প্রয়োজন মিটাও, তারপর তোমরা জ্ঞান কিসের
তারপরও তোমরা এতটুকু জ্ঞান কিসের জন্য খাটাও না? যে আল্লাহ তাআলা এত কিছু আমাদের জন্য বানাইলো, সেই মালিকের কেন কুদরতে কদমে সেজদা দেই না?
যে আল্লাহ তাআলা এত কিছু আমাদের জন্য বানাইলো, সেই মালিকের কেন কদমে দেই না?
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা ফিহা জান্নাতিন মিন নাখিলিন ওয়া আনাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা ফিহা জান্নাতিন নাখিলিন ওয়া আনাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা ফিহা জান্নাতিন মিন নাখিলিন ওয়া আ'নাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা ফিহা জান্নাতিন মিন নাখিলিন ওয়া আ'নাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন।
আমি তার থেকে তোমাদের জন্য সৃষ্টি করছি খেজুর এবং আঙ্গুরের বাগান, প্রবাহিত করছি নহর, প্রবাহিত করছি কত সুন্দর ঝর্ণা ধারা।
আমি তার থেকে তোমাদের জন্য সৃষ্টি করছি খেজুর এবং আঙ্গুরের বাগান, প্রবাহিত করছি নহর, প্রবাহিত করছি ঝর্ণা ধারা।
আল্লাহ তাআলা বলেন, লিয়াকুলু মিন সামারিহি, এই ফল থেকে তোমরা আহার গ্রহণ করে থাকো, যার যেভাবে মনে চায় সে সেইভাবে এই ফল থেকে আহার গ্রহণ করো।
আল্লাহ তাআলা বলেন, এই ফল থেকে তোমরা আহার গ্রহণ করে থাকো, যার যেভাবে মনে চায় সে সেইভাবে এই ফল থেকে আহার গ্রহণ করো।
আল্লাহ বলেন, ওয়া মা আমিলাতহু আইদিহিম, এগুলা কিন্তু তোমরা নিজ হাতে বানাও নাই।
আল্লাহ বলেন, ওয়ামা আমিলাতহু আইদিহিম, এগুলা কিন্তু তোমরা নিজ হাতে বানাও নাই, আপনারা বানাইছেন?
আপনারা বানাইছেন? কোন দুনিয়ার মানুষ পারছে বানাইতে?
দুনিয়ার মানুষ পারছে বানাইতে?
আল্লাহ তাআলা নিজেই বলেন, আমি আল্লাহ খেজুরের বাগান দিয়ে দিলাম, আঙ্গুরের বাগান সৃষ্টি করে দিলাম, এগুলা তোমরা নিজেরা বানাও নাই, এ থেকে সুন্দর খাদ্য তোমরা গ্রহণ করে থাকো, তোমাদের জন্য ঝর্ণা দ্বারা আমি আল্লাহ প্রবাহিত করে দিলাম।
আল্লাহ তাআলা নিজেই বলেন, আমি আল্লাহ খেজুরের বাগান দিয়ে দিলাম, আঙ্গুরের বাগান সৃষ্টি করে দিলাম, এগুলা তোমরা নিজেরা বানাও নাই, এ থেকে সুন্দর খাদ্য তোমরা গ্রহণ করে থাকো, তোমাদের জন্য ঝর্ণা দ্বারা আমি আল্লাহ প্রবাহিত করে দিলাম।
আল্লাহ বলেন, আফালা ইয়াশকুরুন, তারপরও কি আমি আল্লাহর শুকর আদায় করবা না?
আল্লাহ বলেন, আফালা ইয়াশকুরুন, তারপর কি আমি আল্লাহর শুকর আদায় করবা না?
কপাল পোড়া মুসলমান, তারপরও কি শুকর আদায় করবা না?
শুকর আদায় করবা না?
আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মুসলমান, এত সুন্দর নাজ নিয়ামত পাওয়ার পরেও আমি আল্লাহ তাআলার ইবাদত না করিয়া অন্য দেব-দেবীর সঙ্গে, অন্য উপাসকের সঙ্গে তোমরা শিরক করিয়া বেড়াও, এটা তো কোশ্চিন কালেও কোনো বুদ্ধিমানের কাজ হইতে পারে না।
আল্লাহ তাআলা বলেন, মুসলমান এত সুন্দর নাজ নামত পাওয়ার পরও আমি আল্লাহ তাআলার ইবাদত না করিয়া অন্য দেব দেবীর সঙ্গে, অন্য উপাসকের সঙ্গে তোমরা শিরক করিয়া বেড়াও, এটা তো কালেও বুদ্ধিমানের কাজ হইতে পারে না, বুদ্ধিমান এটা করতেই পারে না নির্বোধ।
কোন বুদ্ধিমান এটা করতেই পারে না নির্বোধ ছাড়া। আল্লাহ তাআলা বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলা নাহলি ওয়া ইন আনিত্তাখিযু মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি মিন ওয়া মিম্মা ইয়ারিশুন।
আল্লাহ তাআলা বলেন, রাব্বুকা ইলা নাহলি ওয়া আনিত্তাখিযু মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি মিম্মা ইয়ারিশুন।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমান, আপনার আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি একটু তাকায়া দেখেন, আপনার রব মৌমাছিকে তার অন্তরের মধ্যে এলহাম পাঠায় দিছে, তার অন্তরের মধ্যে নির্দেশ দিয়ে দিছে, তুমি ঘর বানাও, আত্তাখিযু আনিত্তাখিযু মিন জিবালি, তুমি ঘর বানাও পাহাড়ে, ওয়া মিন বুয়ুতি মিন সাজারি, এবং ঘর বানাও তুমি মানুষের গাছের মধ্যে, ওয়া মিম্মা ইয়াশরিকুন ইয়ারিশুন, যেই জায়গায় মানুষ মাচাং পাতে সেই মাচাংয়ের সঙ্গে।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি একটু তাকায় দেখেন, আপনার রব মৌমাছিকে তার অন্তরের মধ্যে এলহাম পাঠায় দিছে, তার অন্তরের মধ্যে নির্দেশ দিয়ে দিছে, ঘর বানাও, আত্মাখিযু আনিত্তাখিযু জিবালি, ঘর বানাও পাহাড়ে, ওয়া মিন মিন শাজারি, এবং ঘর বানাও মানুষের গাছের মধ্যে, মাচাং পাতে সেই মাচাঙের সঙ্গে।
আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে ইলহাম দিয়ে দেয়।
আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে ইলহাম দিয়ে দেয়।
মুফাসসিরে কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মৌমাছির কাছে কোন নবী পাঠায় নাই, কিতাব পাঠায় নাই, আল্লাহ তাআলা এমন ভাবে তাকে ইশারা দিলেন, একমাত্র ইশারাকারী আর ইশারা গ্রহণকারী ছাড়া কেউ জানে না।
মুফাসসিরে কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মৌমাছির কাছে কোন নবী পাঠায় নাই, কিতাব পাঠায় নাই, আল্লাহ তাআলা এমন ভাবে তাকে ইশারা দিলেন, একমাত্র ইশারাকারী ইশারা ছাড়া কেউ
কিভাবে তাকে এলহাম করছেন, কিভাবে তাকে জানাইছেন?
কিভাবে তাকে ইলহাম কিভাবে তাকে জানাইছেন?
এই মৌমাছি, তুমি ঘর বানাইবা কোথায়?
মৌমাছি, ঘর বানাইবা কোথায়?
তুমি ঘর বানাইবা পাহাড়ে, তুমি ঘর বানাইবা গাছের ডালে, তুমি ঘর বানাইবা মানুষের ছাদের নিচে, সানসেটে, মানুষের মাচাঙের নিচে।
ঘর বানাইবা পাহাড়ে, ঘর বানাইবা গাছের ডালে, ঘর বানাইবা সানসেটে, মাচার নিচে।
আল্লাহ তাআলা জানায় দেন, এমন জায়গায় ঘর বানাইবা, এমন জায়গায় তুমি ঘর বানাইবা, ঘরটা কত মজবুত।
আল্লাহ তাআলা জানায় দেন, ঘর বানাইবা, এমন জায়গায় তুমি ঘর বানাইবা, ঘরটা কত মজবুত।
আজকে দুনিয়ার মানুষ ঘর বানায়, বিল্ডিং বানায়, পাইলিং করে, ফাউন্ডেশন দেয়, মোটা অঙ্কের রড দেয়, বিভিন্ন কায়দায় মজবুত করিয়া বানায়।
দুনিয়ার মানুষ ঘর বানায়, বিল্ডিং বানায়, পাইলিং করে, ফাউন্ডেশন দেয়, অঙ্কের রড দেয়, বিভিন্ন কায়দায় মজবুত করিয়া বানায়।
তারপর ভূমিকম্প হইলে আর চিহ্ন থাকে না।
হইলে আর চিহ্ন থাকে না।
কথা কয় না।
কথা ঝড় আসলে দেখবেন চাল উড়ে যায়, কিন্তু
ঝড় আসলে দেখবেন উপরে টিনের চাল উড়ে যায়, কিন্তু আজ পর্যন্ত তাকায় দেখছেন একটা দিন কোন মৌমাছির বাসা ঝড়ের মধ্যে ছুটতে পড়ে গেছে, দেখছেন আজ পর্যন্ত?
একটা দিন কোন মৌমাছির বাসা ঝড়ের মধ্যে ছুটে পড়ে গেছে। দেখছেন এমন ভাবে আল্লাহ তাআলা তাকে বানাইতে দিলেন, ভাবে আল্লাহ তাআলা তাকে ইঞ্জিনিয়ার বানাইলেন, বানায়, যত বড় ঝড় হোক, যত বড় বৃষ্টি হোক, শিলা বৃষ্টি যাই হোক না কেন, কেন মৌমাছির বাসা ভাঙে না।
এমন ভাবে আল্লাহ তাআলা তাকে বানাইতে নির্দেশ দিলেন, এমন ভাবে আল্লাহ তাআলা তাকে ইঞ্জিনিয়ার বানাইলেন যে মৌমাছি বাসা বানায়, যত বড় ঝড় হোক, যত বড় বৃষ্টি হোক, শিলা বৃষ্টি মিষ্টি যাই হোক না কেন, কশ্চিন কালো মৌমাছির বাসা ভাঙ্গে না। দুনিয়ার মানুষ বিল্ডিং বানায়, ঘর বানায়, মাপজোক দিতে গিয়ে এক রুমের সঙ্গে আরেক রুম উনিশ বিশ বেশ কম হয়ে যায়, কিন্তু মৌমাছি এমন সুন্দর করিয়া ঘর বানাইছে, স্কেল ধরিয়া দেখবা, কাটা কম্পাস দিয়া একটা ঘরের সঙ্গে আর একটা ঘরের কোনো বেশ কম নাই।
দুনিয়ার মানুষ বানায়, ঘর বানায়, মাপ দিতে গিয়ে এক রুমের সঙ্গে আরেক রুম একরকম হয়ে যায়, কিন্তু মৌমাছি এমন সুন্দর করিয়া ঘর বানাইছে, করিয়া দেখবা কম্পাস দিয়া একটা ঘরের সঙ্গে আরেকটা ঘরের কোনো নাই।
আল্লাহ তাআলা এমন সুন্দর করে তাকে নির্দেশ দিলেন, এ দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা তারপরে বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতিন ফাস ফাসলুকি সুবুলাত রব্বি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবু মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতি লিকাউমি ইয়াতাফাক্কারুন।
এমন সুন্দর করে তাকে নির্দেশ দিলেন, আল্লাহ তাআলা তারপরে বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতিন ফাসলুকি সুবুলা রব্বি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবু আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
আল্লাহ তাআলা তারপর মৌমাছিকে বলে দেন, এই মৌমাছি, তুমি ফলের কাছে যাইয়া বিভিন্ন ফল থেকে তুমি মধু সংগ্রহ করবা, সেই মধু আনিয়া তোমার বাসার মধ্যে উদ্দয়া মধু থুইয়া দিবা, বাসার মধ্যে রাখবা মধু।
আল্লাহ তাআলা তারপর মৌমাছিকে বলে দেন, এই মৌমাছি, ফলের কাছে যাইয়া বিভিন্ন ফল থেকে সংগ্রহ করবা, তোমার বাসার মধ্যে মধু থুইয়া দিবা, বাসার মধ্যে রাখা মধু।
আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম করে বলেন, আল্লাহ বলেন ফিহি শিফাউন লিন্নাস, এই মধু মানুষের জন্য শেফা, মানুষের জন্য এই মধু শেফা।
আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম করে বলেন, আল্লাহ বলেন মানুষের জন্য মানুষের জন্য এই মধু।
আল্লাহ তাআলা জানায় দেন, ইন্না ফি যালিকা লাআয়াতুন লিকাউমি ইয়াতাফাক্কারুন, অবশ্যই যারা চিন্তাশীল সম্প্রদায় তারা এইখান থেকে নিদর্শন নেয়।
আল্লাহ তাআলা জানায় দেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। অবশ্যই যারা চিন্তাশীল সম্প্রদায় তারা এইখান থেকে
যারা চিন্তা ভাবনা করে আর যারা ব্যাককেল, নাদান, নির্বোধ, তারা কশ্চিন কালো কোনো উপদেশ গ্রহণ করবে না।
যারা চিন্তা ভাবনা করে, নাদান, নির্বোধ, তারা পশ্চিম কালো উপদেশ গ্রহণ করবে না।
কত সুন্দর করে আল্লাহ তাআলা তোমার আমার জন্য আরোগ্য সেবার জন্য আল্লাহ তাআলা মধু বানাইবার জন্য মৌমাছি কত সুন্দর করে জানায় দিলেন, এই মৌমাছি, তুমি যাইবা মধু সংগ্রহ করার জন্য, তোমাকে আমি আল্লাহ তাআলা যেই রাস্তা দিছি সেই রাস্তায় চলবা, কশ্চিন কালেও তুমি পথ হারাইবা না।
কত সুন্দর করে আল্লাহ তাআলা তোমার জন্য সেবার জন্য আল্লাহ তাআলা বানাইবার জন্য দিলেন, এই মৌমাছি, যাইবা মধু সংগ্রহ করার জন্য তোমাকে আমি আল্লাহ তাআলা যেই রাস্তা দিছি
তাকায় দেখবেন মৌমাছি মধু সংগ্রহ করার জন্য বিভিন্ন জায়গায় যায়, আসার সময় সে পথ ভুলিয়া ভুল করিয়া আর এক জায়গায় চলিয়া যায় না, তার বাসাতেই আসে। মুফাসসিরে কেরাম বলেন, এই মৌমাছি পাহাড়ে জঙ্গলে, বনে জঙ্গলে, পাহাড়ে মরুভূমিতে, লোকালয়ের মধ্যে, মানুষের আবাসভূমির মধ্যে যেখানেই থাকুক না কেন, যত ভিড়ের মধ্যে যাক না কেন, সে কশ্চিন কালো রাস্তা হারায় না। কারণ আল্লাহ তাআলা তাকে যেই রাস্তা দেখায় দিছেন সে আল্লাহর নির্দেশিত রাস্তার মধ্যে পথ চলে, যার কারণে সে রাস্তা হারায় না। এ থেকে মুফাসসিরে কেরাম বলেন, এই দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা তোমাদেরকে রাস্তা দেখায় দিছেন, তোমরাও যদি মৌমাছির মতো উপদেশ গ্রহণ করিয়া সেই রাস্তায় চলতে পারো, যত বড় উপরে ওঠো না কেন, যত দূরে তুমি যাও না কেন, পশ্চিম কালেও তুমি নাস্তিক হইবা না, পথভ্রষ্ট তুমি পশ্চিম কালেও হবা না। আজকে দেখা যায় আল্লাহর দেখানো নির্দেশিত রাস্তায় চলি না, ইহুদি খ্রিস্টান বেঈমান কোন রাস্তা দেখাইলো সেই রাস্তায় চলার জন্য আমরা উঠে পড়ে লেগে যাই, যার কারণে হেদায়েত নসিব হয় না, মৃত্যুবরণ ঈমান নিয়ে করতে পারি না। আরে দুনিয়ার মুসলমান, এই মধু আল্লাহ তাআলা আপনার আমার জন্য আরোগ্য শেফা হিসেবে পাঠাইলেন। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক সাহাবী আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই পাতলা পায়খানা হইছে, পেট খারাপ। আল্লাহর হাবিব জানায় দেন, এই সাহাবী রে, তাকে নিয়ে তুমি মধু খাওয়ায়া দাও। মধু খাওয়াইলো, মধু খাওয়ার পরে তার পায়খানা আরো বেড়ে গেছে। আল্লাহর হাবিবের কাছে চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পায়খানা তো কমে না, আরো বাড়ছে। কয় আবার মধু খাওয়াও। আবার মধু খাওয়ার পরে এইবার দেখে পুরাতন যে পায়খানা আছে ভিতরে, পেটের মধ্যে থেকে পয়জন বের হয়। আল্লাহর হাবিবের দরবারে দৌড়ায় আবার গেছে, ইয়া রাসূলুল্লাহ, আগের চাইতে তো আর পায়খানা বের হয় বেশি বাড়িয়া গেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, হে সাহাবী রে, আল্লাহ হক, তোমার ভাইয়ের পেট মিথ্যা। আল্লাহর কথা কোশ্চিন কালো ভুল হইতে পারে না, তুমি গিয়া আবার মধু খাওয়াও। আল্লাহর হাবিবের কথা অনুযায়ী তাকে আবার মধু খাওয়াইলে, আল্লাহর হাবিবের কথা অনুযায়ী যখন তাকে আবার মধু খাওয়াইলো, মধু খাওয়ার পরে তার পেট সুস্থ হয়ে গেছে। আল্লাহ তাআলা আপনার আমার জন্য মধু পাঠায় দিয়েছেন রোগ আরোগ্যের জন্য শেফা। এরে দুনিয়ার মুসলমান, এ কোন উপাসক পারে এইটা বানাইতে? উপদেশ তারাই গ্রহণ করবে যারা বুদ্ধিমান। আল্লাহ আমাদের সবাইকে সেই কাদের কুদরত মালিকের পরিচয় পাইয়া তার গোলামি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।